আসসালামু আলাইকুম। এসএসসি উচ্চতর গণিত অধ্যায় দুই বীজগাণিতিক রাশি, এই চ্যাপ্টারে বিভিন্ন বোর্ড প্রশ্নের ভিতর আজকে আমরা কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ সালের এই বোর্ড প্রশ্নটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে দেখো, এখানে প্রথমে বলছে দেখাও যে three x plus one P of এক্সের একটি উৎপাদক। আচ্ছা, পি অফ এক্সটা কি দেখো, এখানে একটা সমীকরণ দেওয়া আছে P of x is equal to আঠারো এক্স কিউব মাইনাস আঠারো এক্স কিউব মাইনাস পনেরো এক্স স্কোয়ার, তারপর দেওয়া আছে minus x plus two minus x plus two. এই যে এটা দেওয়া আছে যে এইটার একটা উৎপাদক হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়ান, এইটা কার উৎপাদক? এর একটা উৎপাদক। তা এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। যদি এইটা এইটার একটা উৎপাদক হয় তাহলে আমরা জানি পি অফ, এখানে প্লাস থাকলে মাইনাস, এই ওয়ানটা চলে যাবে উপরে আর এক্সের সাথে যেটা গুণাকারে থাকবে সেটা চলে যাবে নিচে, যে এইটার সমান অবশ্যই জিরো আসবে রেজাল্ট। তাহলে তুমি যদি P of minus one by থ্রির মান এই সমীকরণের সাহায্যে যদি জিরো বানাতে পারো তাহলেই কেবল এইটা এইটার একটা উৎপাদক। ক্লিয়ার? তো আমরা এটা করে দেখব যে আসলে হয় কি না। আমরা এটা ক্যালকুলেশন করি। তাহলে এখানে এক্সের জায়গায় যেহেতু মাইনাস ওয়ান বাই থ্রি লিখছি, এই পাশেও এক্সের জায়গায় মাইনাস ওয়ান বাই থ্রি লিখবো, যে কিউব মাইনাস পনেরো into minus one by three square minus one by three, এখানে বসালে প্লাস ওয়ান বাই থ্রি হয়ে যাবে, কারণ এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, প্লাস টু। তিনের উপর কিউব দিলে কত আসবে দেখো, এখানে মাইনাসটা থেকে যাবে। কেন মাইনাসটা থেকে যাবে? কারণ পাওয়ারটা বিজোড়, তাহলে মাইনাস, তা উপরে থাকে আঠারো আর নিচে তিনের উপর কিউব দিলে সাতাইশ, আর এখানে এই মাইনাসটা কিন্তু এই যে স্কোয়ারের জন্য প্লাস হয়ে যাবে আর এই মাইনাসটা থেকেই যাবে। তখন পনেরো বাই তিনের উপর স্কোয়ার দিলে হবে নয় plus one by three plus two. এবার এটাকে এলসিএম করে দাও, এলসিএম করলে সাতাইশ মাইনাস আঠারো, এই সাতাইশ দ্বারা এই সাতাইশকে ভাগ করলে এক, এক দ্বারা আঠারো গুণ করলে আঠারো, এই পিছনে মাইনাস আছে, নয় দ্বারা ভাগ করলে তিন নং সাতাইশ, তিন তিন পনেরো পঁয়তাল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ, তিন দ্বারা এটা ভাগ করলে দেখো তিন দ্বারা ভাগ করলে তিন নং সাতাইশ, নয় নাইন নয় একে নয় প্লাস, আর এটা পূর্ণ সংখ্যা এই জন্য সাতাইশ সাতাইশ চুয়ান্ন চলে আসবে। এখন উপরে হিসাব করো তো কত আসে, দেখো প্লাসের কত আছে, এই যে চুয়ান্ন আর নয়, চুয়ান্ন নয় তেষট্টি, আর এই যে পঁয়তাল্লিশের আঠারো তাও কিন্তু তেষট্টি মাইনাস, তাহলে তেষট্টি থেকে তেষট্টি চলে গেলে জিরো, জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে সেটা জিরো, তাহলে এইটা টোটালটাই জিরো হয়ে গেল। তার মানে আমরা বলতে পারবো যে থ্রি এক্স প্লাস ওয়ান একটা উৎপাদক কার, এর। ক্লিয়ার? এটা কিন্তু বের হয়ে গেল।
ওকে, এরপরে খ নম্বরে দেখো, খ নম্বর আমাদের বলে বলে দিছে যে পি অফ এক্সকে, আচ্ছা আমরা এটা মুছে ফেলছি, আবার লিখি। তো পি অফ এক্সকে আমরা ভাগ করব দুইটা রাশি দিয়ে, আঠারো এক্স কিউব মাইনাস পনেরো এক্স স্কোয়ার মাইনাস এখানে কত আছে মাইনাস এক্স প্লাস টু। দেখো আমাদের এখানে বলে দিছে যে পি অফ এক্সকে এক্স মাইনাস এম এবং এক্স মাইনাস এন দ্বারা ভাগ করবো। এক্স মাইনাস এম আর এক্স মাইনাস এন দ্বারা ভাগ করলে ভাগশেষ একই থাকবে। এইটাকে এইটা দ্বারা যদি ভাগ করো তাহলে ভাগশেষ কত? ওই যে নিয়ম আমাদের প্রথম পর্বে ছিল যেটার তাহলে যেহেতু মাইনাস আছে এখানে প্লাস আসবে, আর এটা কত আছে এম, এই যে এম, আর এক্সের সাথে কত আছে ওয়ান, নিচে দিয়ে দেবো ওয়ান, এটা দেওয়া লাগে না, তাহলে পি অফ এম। তাহলে এই সমীকরণটাকে এই এক্স মাইনাস এম দ্বারা ভাগ করলে ভাগশেষ কত? P of M. তা পি অফ এম সমান কত আসে দেখো, এই যে আঠারো এম কিউব মাইনাস পনেরো M square minus M plus two, এটা। আর এইটা দ্বারা ভাগ করলে ভাগশেষ কত আসবে? পি অফ এন আসবে, এই যে মাইনাস এন আছে, তখন আসবে আঠারো এন কিউব মাইনাস পনেরো N square minus N plus two, এটা ঠিক আছে। তাহলে আমরা বলতে পারবো এইটা দ্বারা ভাগ করলে এই যে এক্স মাইনাস এম দ্বারা ভাগ করলে ভাগশেষ এইটা, আর এটা দ্বারা ভাগ করলে ভাগশেষ এইটা। ক্লিয়ার? যেহেতু বলছে আমাদের ভাগশেষ দুইটা সমান থাকবে, তাহলে আমরা দুইটা ইকুয়াল দিতে পারি। আমরা লিখতে পারি আঠারো এম কিউব মাইনাস পনেরো M square minus M plus two equal আঠারো এন কিউব, এন কিউব আসবে মাইনাস পনেরো N square minus N plus two. ঠিক আছে, যেহেতু ভাগশেষ সমান বলছে দুইটা দুই পাশে সমান দিয়ে দিতে পারে। এখানে একদম সুন্দর করে দেওয়া আছে দেখো, উভয় পক্ষ থেকে এই যে প্লাস টু প্লাস টু কাটাকাটি যায় সমান, এই পাশে, কারণ এই পাশে চলে আসলে তো জিরো মানে মাইনাস হয়ে যাবে। তো থাকবে কি আঠারো এম কিউব, এই যে এটা আছে, আর এটাকে এই পাশে নিয়ে আসি মাইনাস আঠারো এন কিউব, এরপর এইখানে আছে আবার মাইনাস পনেরো এম স্কোয়ার, আর এটা এই পাশে নিয়ে আসলে প্লাস পনেরো এন স্কোয়ার, এখানে আছে মাইনাস এম আর এখানে আছে প্লাস এন হয়ে যাবে ইকুয়াল জিরো। এই দুইটার ভিতর থেকে আঠেরো কমন যায়, থাকবে কি M cube minus N cube, আর এই দুইটার ভিতর থেকে মাইনাস পনেরো কমন গেলে M square minus N square, আর এখানে মাইনাস ওয়ান কমন গেলে এম মাইনাস এন থাকবে ইকুয়াল জিরো। ক্লিয়ার? এরপর এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যায়, তাহলে সূত্র মোতাবেক আমরা কি লিখতে পারি আঠারো ইন্টু এই যে এ মাইনাস এই যে এন এম স্কোয়ার, এখানে মাইনাস আছে তাহলে plus M N plus N square, তো এটা সমান এটা লিখতে পারি। আর এটা একটা সূত্র যায় মাইনাস পনেরো, এই যে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, clear? এই যে দেখো, আর এখানে তো minus one M minus N equal zero. এখন দেখো এখানে তিনটা রাশি, এই একটা, এই একটা, এই একটা, এই তিনটার ভিতরে কিন্তু এম মাইনাস এন আছে। দেখো তুমি এম মাইনাস, এই যে এম মাইনাস এখানে এন, আচ্ছা আমরা সূত্রে না তো এটা এন হয়ে যাবে, এটাও এন হয়ে যাবে। তো প্রত্যেকটার ভিতরে এম মাইনাস এন আছে, এই জন্য এম মাইনাস এনটা কি কমন চলে যাবে। দেখো তা আমরা যদি কমন নেই, যে এম মাইনাস এন কমন নিলাম, থাকবে কি, তো এটার মধ্যে থাকবে আঠারো ইন্টু এইটা, তাহলে আঠারো দ্বারা এটার গুণ করেও লিখতে পারো, আঠারো এম স্কোয়ার প্লাস আঠারো এম এন প্লাস আঠারো এন স্কোয়ার, এটা লিখতে পারি। আর এইখানে এটা চলে গেলে থাকবে মাইনাস এইটা, তো মাইনাস পনেরো এম মাইনাস দ্বারা গুণ করে দাও মাইনাস পনেরো এন, আর এখান থেকে মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। এখন তাহলে আমরা লিখতে পারি হয় M minus N, M minus N equal zero, অতএব এম সমান এন। কিন্তু আমাদের বলে দিছে যে M not equal to N, M সমান এন হতে পারে না, তার মানে এটা সমানও জিরো হতে পারে না, এটা হবে না, ঠিক আছে। এরপর আমরা এখানে অথবা লিখে, অথবা এটা সমান জিরো, আঠারো এম স্কোয়ার প্লাস আঠারো এম এন প্লাস আঠারো এন স্কোয়ার মাইনাস পনেরো এম এ মাইনাস পনেরো N minus one equal zero, এটা সমান জিরো। তাহলে আমাদের ঠিকই এটা সমান জিরো বের হয়ে যাবে, তার মানে এটাই রেজাল্ট, ঠিক আছে। আমাদের এখানে চেয়েছে এটা যে আঠারো এন এস আঠারো এম স্কোয়ার প্লাস আঠারো এম এন প্লাস আঠারো এন স্কোয়ার মাইনাস পনেরো এম, এটা সমান এটা। তাহলে আমরা বলতে পারবো যে এটা সমান জিরো লেখা যায়, এটা সমান, যদি এটা সমান জিরো হয় তাহলে এটাই রেজাল্ট, ঠিক আছে, এটা লিখে দিতে পারি। যাই হোক, এটা ছিল আমাদের খ নম্বরে। এবার গ নম্বর বলছে এতকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, যে আংশিক ভগ্নাংশে কোনটাকে প্রকাশ করতে হবে। দেখো আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে, এখানে উপরে দেওয়া আছে three x minus two, three x minus two আর নিচে দেওয়া আছে পি অফ এক্স, এটা। তাহলে আমাদের এটাকে আগে উৎপাদক বিশ্লেষণ করতে হবে যে পি অফ এক্সকে, এটাকে উৎপাদক বিশ্লেষণ করে দেন আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। তো এটাকে উৎপাদক বিশ্লেষণ করার ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছিলাম যে থ্রি এক্স প্লাস ওয়ান একটা উৎপাদক কার, এর। এই জন্য আমরা প্রথম পর্ব অনুযায়ী কিভাবে শিখাইছিলাম সেই অনুযায়ী দেখো প্রথম পর্বটায় কি শিখছো বলো তো, এখানে প্রথম পর্বে আমরা শিখেছি যে এটা যেহেতু এটার একটা উৎপাদক, তো আমরা এখানে একটু জায়গা রেখে প্রথমে একটা এই লাইনটা খালি রাখবো, আর এইখানে একটু জায়গা রেখে আমরা এই উত্তরটা লিখে দিই থ্রি এক্স প্লাস ওয়ান, এইখানে যেটা থাকবে প্রথমটা সেটা ঠিক থাকবে এক্স কিউব। কত কমন নিলে এইখানে থ্রি এক্স থাকবে, সিক্স কমন নিলে থ্রি থাকবে, কারণ ছয় দ্বারা ভাগ করলে তিন, আর এক্স স্কোয়ার। ক্লিয়ার? তা এই থ্রি সিক্স এক্স স্কোয়ার যদি কমন নিই এটার ভিতর থেকে এখানে থ্রি এক্স থাকে, তো এটা দিয়ে এটার গুণ করো এটা আসবে, এটা দিয়ে এটার গুণ করো প্লাস সিক্স এক্স স্কোয়ার আসবে। এখানে ছিল আমাদের মাইনাস পনেরোটা এক্স স্কোয়ার, আমরা লিখছি প্লাসের ছয়টা এক্স স্কোয়ার, তাহলে আমাদের মাইনাসের আরও ছয়টা বাড়াইতে হবে, একুশ এক্স স্কোয়ার লেখা যাবে, কারণ একুশ থেকে ছয় গেলে থাকবে পনেরো। ঠিক আছে, তো এই দুটা চলে গেল। এখন পরবর্তীতে আবার আবার ওইখানে থ্রি এক্স প্লাস ওয়ান চলে আসবে। যদি থ্রি এক্স প্লাস ওয়ান চলে আসে তাহলে এখানে এই যে একুশ এক্স স্কোয়ার কত কমন নিতে হবে যাতে থ্রি এক্স থাকবে, মাইনাস কমন নিতে হবে, সেভেন কমন নিতে হবে, এক্স কমন নিতে হবে। দেখো তা তিন সাথে একুশ এক্স স্কোয়ার হবে, তারপর মাইনাস সেভেন এক্স দ্বারা এটা গুণ করলে তো এটা আসবে, এর মাইনাস সেভেন এক্স এটা গুণ করলে মাইনাস সেভেন এক্স আসবে। তো এই দুইটা। এখন দেখো আবার এক্স কয়টা আছে, মাইনাসের একটা এক্স আছে, আমরা মাইনাসের ষাটটা এক্স লিখছি, তখন আবার প্লাসের ছয়টা এক্স করে দাও, এখানে আবার থ্রি এক্স প্লাস ওয়ান। তো এইখানে কিন্তু এই যে সিক্স আছে, এই জন্য আমরা প্লাস কমন নিতে পারি আর টু কমন নিতে পারি। তো টু দ্বারা গুণ করলে আবার এই যে সিক্স এক্স প্লাস টু, দেখো মিলে গেছে এই লাইনের সাথে এই লাইন, একদম কোনো বাড়তি কিছু লিখে নিন। আঠারোটা এক্স কিউব আঠারো এক্স কিউব, এই যে পনেরো মাইনাসের পনেরোটা এক্স স্কোয়ার, এই যে এই দুইটা হিসাব করো একই আসে, যে প্লাসের সিক্স মাইনাসের একুশ মাইনাসের পনেরো আসে। মাইনাসের এক্স কীভাবে আসবে, মাইনাসের ষাটটা এক্স প্লাসের ছয়টা এক্স, মাইনাসের এক্স আসে প্লাস টু প্লাস টু, তাহলে বাড়তি কিছু আমরা লিখলাম না। তারপরে এই যে দুইটার ভিতর থেকে সিক্স এক্স স্কোয়ার কমন গেলে এটা থাকে, এই দুইটার ভিতর মাইনাস সেভেন এক্স কমন গেলে এটা থাকে, এই দুইটার ভিতর থেকে টু কমন গেলে এটা থাকে। শেষ পর্যন্ত লেখা যাবে থ্রি এক্স প্লাস ওয়ান, আর এইখানে থাকবে six x square minus seven x plus two. ঠিক আছে, এখন আবার এইটাকে মিডল টার্ম করো, দেখো এখানে কত আসে, ছয় দ্বিগুণে বারো। তাহলে এই যে সেভেন এক্স, সেভেন এক্সকে তুমি কী লিখতে কী লিখতে পারো দেখো, তাহলে তিন চারা বারো লেখা যায়। তো এইখানে থ্রি এক্স প্লাস ওয়ান আর এইখানে six x square minus four x minus three x plus two, কারণ তিন চারে বারো আর ছয় দ্বিগুণে বারো, এই যে মাইনাস ফোর মাইনাস থ্রি তার মানে প্লাস বারো, আর ছয় দ্বিগুণে বারো তাও প্লাস বারো। ক্লিয়ার? এরপরে থ্রি এক্স প্লাস ওয়ান তো আছেই, এই দুইটার ভিতর থেকে কমন যাবে টু, কমন যাবে এক্স, তাহলে টু কমন গেলে থাকবে থ্রি, এক্স কমন গেলে থাকবে এক্স, আর এখানে মাইনাস টু কমন গেলে থাকবে টু। ক্লিয়ার? এক্স তো চলেই গেছে। এই দুইটার ভিতর প্রথম মাইনাস আছে, মাইনাস কমন যাবে। ক্লিয়ার? এখানে কোনো কিছু কমন যায় না, তাহলে ওয়ান নিতে হবে কমন, থাকবে three x minus two, second bracket দিলাম।
এরপর এইখানে থ্রি এক্স প্লাস ওয়ান, আর এইখানে থাকে three x minus two, two x minus one. এটা তাই শেষ পর্যন্ত আমরা এই যে টোটালটার উৎপাদক বিশ্লেষণ পাইলাম এইটা, ক্লিয়ার? পি অফ এক্সের। এখন আমাদের যেটা আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলছে আমরা সেটা লিখি, সেটা হচ্ছে three x minus two divide by P of x. আবার পি অফ পি অফ এক্সের মানে এইটা, তো এইটা লিখলে আমরা লিখে দিই কত আছে, এই যে থ্রি এক্স প্লাস ওয়ান, তারপরে থ্রি এক্স মাইনাস টু, তারপর আছে two x minus one, two x minus one. এইখান থেকে যে three x minus two, three x minus two কাটাকাটি যায়, ঠিক আছে? তাহলে এটা কিন্তু কাটাকাটি হয়ে যাবে কার সাথে, এর সাথে। তাহলে উপরে থাকবে একটা ওয়ান, এটাকে আগায় লিখি টু এক্স মাইনাস ওয়ান। এখন তাহলে আমরা বলতে পারবো এইটার উৎপাদক বিশ্লেষণ। তাহলে ওইটা এখানে যেটা প্রশ্ন করছে আমাদের three x minus two divide by P of x, আর এইটা একই কথা, এটা উৎপাদক বিশ্লেষণ করব একদম স্বাভাবিক যে নিয়মে সেভাবে আমরা করে ফেলবো, এখানে কোনো ঝামেলা নাই। তাহলে আমরা লিখতে পারি এখানে a divide by three x plus one plus b divide by two x minus one, এটা লিখতে পারি। তো এটা হচ্ছে এক নং সমীকরণ। এরপর আমরা এই হর দ্বারা গুণ দিতে পারি। হর দ্বারা যদি আমরা গুণ দিই তাহলে কত আসে দেখো, এখানে এটা দ্বারা যদি গুণ দেই এখানে আসবে ওয়ান হবে sine a into two x minus one, এটার সাথে এটা কাটাকাটি হয়ে যাবে, প্লাস বি ইন্টু এটার সাথে এটা কাটাকাটি হয়ে গেলে থ্রি এক্স প্লাস ওয়ান আসবে, ঠিক আছে? এটা হচ্ছে দুই নং সমীকরণ। এখন এই দুই নং সমীকরণ আমরা এক্স এর মান বসিয়ে এর মান বির মান বের করতে পারি। তাহলে আমরা লিখতে পারি দুই নং সমীকরণে দেখো এখানে এক্স এর মান কত বসাইতে পারো, এক্স সমান দেখো এখানে তুমি যদি হাফ বসাও, এখানে দেখো তুমি এক্স এর জায়গায় যদি হাফ বসাও, দুই দুই কাটাকাটি তাহলে এক চলে আসবে, তাহলে ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, তাহলে এটা টোটালটা জিরো হয়ে যায়। তাহলে আমরা হাফ বসিয়ে দেখো হাফ বসাই দিলে ওয়ান ইকুয়াল হয়ে যাবে এ ইন্টু, তাহলে এটা জিরো হয়ে যাবে, যে হাফ যদি বসাই দিই এই টোটালটা জিরো হয়ে যায়, এটা থাকবে না। আর এখানে বি, এখানে দেখো তাহলে থাকবে থ্রি ইন্টু এই যে হাফ প্লাস ওয়ান, তো one is equal to B, এখানে লসাগু করলে আসবে টু, তাহলে এখানে থ্রি প্লাস দুই একে দুই, তাহলে কত আসলো one is equal to B into five divide by two.
অতএব আমরা এখানে বি এর মান বের করতে পারি। এই যে ভগ্নাংশ আছে ফাইভ বাই টু, এই পাশে গেলে গুণ হয়ে উল্টাই যাবে, one into two by five. অতএব তাহলে আমরা বি এর মান বলতে পারবো টু বাই ফাইভ। এটাই হচ্ছে বি এর মান। দেখো বি এর মান কত বের হলো, টু বাই ফাইভ। এখানে নোট করে নাও, বি সমান টু বাই ফাইভ। এরপর আমরা এর মান বের করব। তাহলে এটা আমরা জিরো বানাইছি, এখন আমরা আবার কিন্তু এই যে এইটা জিরো বানাবো, দেখো তখন আমাদের এর মান বের হয়ে যাবে কিভাবে। এখন আমরা এক্স এর মান কত বসাবো, এক্স এর মান যদি এখানে মাইনাস ওয়ান বাই থ্রি লিখি দেখো, তাহলে three into minus one by three plus one, তখন কিন্তু আমাদের এই যে মাইনাস দিলে তখন ওই যে তিন দ্বারা কাটাকাটি করলে ওয়ান থাকে, minus one, minus one plus one কাটাকাটি হয়ে শেষ পর্যন্ত জিরো হয়ে যাবে। তাই এক্স সমান আমরা মাইনাস কত বসাবো, ওয়ান বাই থ্রি বসাবো। One is equal to A into এখানে two into minus one by three বসাবো আমরা, এই যে মাইনাস ওয়ান বাই থ্রি, তখন এটা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি দেখো, আর এটা বসাই দিলে এটা জিরো হয়ে যাবে, যে বি ইন্টু সেকেন্ড ব্র্যাকেট দিলাম three into minus one by three plus one, এই টোটালটা কিন্তু জিরো হয়ে যাবে। আর এটা আমরা হিসাব করি, ও এইখানে একটা আর একটা মান আছে, এখানে যে মাইনাস ওয়ান আছে, যে মাইনাস ওয়ান, তো ওয়ান is equal to, এখানে একটু দেখা যায় না বাট করতেছি আমি, এখানে দেখো মাইনাস, তাহলে মাইনাস থাকবে টু বাই থ্রি, আর এখানে মাইনাস ওয়ান, আর এটা তো টোটালটা জিরো হয়ে যাবে। এরপর হিসাব করো ওয়ান ইকুয়াল, এইখানে লসাগু করে নাও, লসাগু করলে আসবে থ্রি মাইনাস টু, আর তিন দ্বারা তিন একে তিন মাইনাস তিন, শেষ পর্যন্ত আসবে one equal A into three উপরে মাইনাস ফাইভ, তাহলে এ সমান এইটা ওই পাশে গেলে ওয়ানের সাথে উল্টাই যাবে, উল্টাই গেলে মাইনাস থ্রি বাই ফাইভ হয়ে যাবে, যে মাইনাস চলে আসবে। তাহলে আমাদের কিন্তু এর মান বেরোলো মাইনাস থ্রি বাই ফাইভ। তো এই ছিল আমাদের এর মান আর বির মান। এখন তুমি বসিয়ে দাও, দেখবা বের হয়ে যাবে। তাহলে এইটার আংশিক ভগ্নাংশ রূপ হচ্ছে এরকম করে, যে এইখানে এর মান বসিয়ে দাও, তো এর মান হচ্ছে মাইনাস থ্রি বাই ফাইভ, এখানে এর জায়গায় যদি মাইনাস থ্রি বাই ফাইভ বসাতো সেই মাইনাসটা আবার পিছনে চলে আসলে মাইনাস, তখন আমরা উপরটা রেখে দিতে পারি, ফাইভ নিচে গুণাকার দিয়ে দিতে পারি, five into three x plus one, এটা লেখা যায়। আর বির মান হচ্ছে টু বাই ফাইভ, তাহলে সেক্ষেত্রে মাইনাস নাই, তো প্লাসটা থাকবে, টু থাকবে উপরে, নিচে যেহেতু ফাইভ ফাইভ গুণাকারে টু এক্স মাইনাস ওয়ান, এটা চলে আসবে।
তো এটা ছিল আমাদের দ্বিতীয় নম্বর, এই যে আংশিক ভগ্নাংশ রূপ। তো এইভাবে আমরা সহজেই আংশিক ভগ্নাংশ করে ফেলতে পারি, ঠিক আছে। তো এইটার আংশিক ভগ্নাংশের রূপই হচ্ছে এটা। তাহলে এটা ছিল আমাদের কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ সালের বোর্ড প্রশ্ন। আগামী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।